আসলে একটা কথা না বললেই না, যে শহরের সৌন্দর্য শহরে শোভা পায়, গ্রামের সৌন্দর্য কিন্তু গ্রামে শোভা পায়। ঠিক হাওরের যে সৌন্দর্য সেটা কিন্তু হাওরেই শোভা পায়। এই যে প্রাকৃতিক যে সৌন্দর্য, এটা কিন্তু স্বয়ং আল্লাহ মানে আল্লাহ আল্লাহ তাআলা কিন্তু নিজে কিন্তু এটা বানিয়ে থাকে। আমরা যারা এই যে দূর দূরান্ত থেকে এখানে আসি, তারা কিন্তু এই সৌন্দর্য উপভোগ করার জন্য কিন্তু এখানে আসি। দেখেন হাওরের সৌন্দর্য একটুখানি আপনাদের মাঝে তুলে ধরলাম। ধন্যবাদ।